কাছের মানুষের মৃত্যুতেই হয়েছিলেন নেশারু ছিলেন রিয়েল লাইফের হিরো গ্যাংস্টার ছবির সেই ইয়া আলী যেই গান প্রজন্মের পর প্রজন্ম মাতিয়ে রেখেছে এই গান শুনে এখনো পর্যন্ত নেচে ওঠে তরুণরা আর সেই গানের স্রষ্টায় হারিয়ে গেলেন কে জানত যে নিয়তি এতটাই কঠিন জুবিন গর্গ আর নে কিন্তু কেন এমন পরিণতি কেনই বা এত কম বয়সে তাকে চলে যেতে হলো। তবে কি নেশায় কাল হয়ে দাঁড়িয়েছিল হঠাৎ জুবিনের অকাল মৃত্যু কি করে মেনে নেওয়া যায় বলুন তো ঠিক কি কারণে এমন ঘটনা ঘটল পিছনে বড় রহস্যের কি বুঝিনি মন মানে না টলিউডের এই গানগুলি জানেন না এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল তারপর হঠাৎ করেই যেন হারিয়ে গিয়েছিলেন জুবিন অনেকেই বলেছিলেন যে জুবিন গর্গের আগের গলা নাকি আর নেই গলা নষ্ট করে ফেলেছেন করে করে যেন সবটা শেষ করে দিলেন এমন অভিযোগও উঠেছিল আর এবার মর্মান্তিক মৃত্যু শোকস্তব্ধ গোটা সঙ্গীত মহল এত বড় দুর্ঘটনা কি মানা যায় এই সঙ্গীত শিল্পীর জীবনের শেষ অধ্যায়ে লেখা ছিল সিঙ্গাপুরে বয়স হয়েছিল বাহান্ন বছর যতদূর শোনা যাচ্ছে নর্থ ইস্ট ফেস্টিভেলে যোগ দিতেই তিনি সিঙ্গাপুরে গিয়েছিলেন তার অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠান নিয়ে তিনি একাধিক পোস্ট ও করেছেন অনুষ্ঠানের আগে সেখানেই অসুস্থ হয়ে পড়ে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি আর এদিকে মৃত্যুর কারণ নিয়ে কিন্তু যথেষ্ট রহস্য রয়েছে কেউ বলছেন প্যারাগ্লাইডিং করতে গিয়ে এত বড় বিপত্তি আবার কেউ বা বলছেন স্কুবা ডাইভিং করতে গিয়ে আদে বললেন জুবিন কর তবে কি অ্যাডভেঞ্চারের নেশাটাই কাল হয়ে দাঁড়ালো এর আগেও কিন্তু দেখা গিয়েছিল মঞ্চে বেসামাল অবস্থায় গলায় ছিল না চেনা সুর তবে কি অত্যধিক অ্যালকোহল নিতেন নাকি শরীর আগে থাকতেই খারাপ ছিল তারপর হঠাৎ এত বড় বিপত্তি যে শিল্পী বাংলা হিন্দি দুই ইন্ডাস্ট্রিকে একাধিক হিট গান উপহার দিয়েছেন তিনিই আমাদের মাঝে আরনি বিতর্ক যার পিছু ছাড়েনি চলতি বছরেই অভিযোগ উঠেছিল যে মদ্যপ অবস্থায় স্টেজে পারফর্ম করতে উঠেছিলেন জুবিন প্রশ্ন উঠছে জুবিনের অনিয়ন্ত্রিত জীবন যাপন নিয়ে কারণ চলতি বছরে তিনি মঞ্চে পিয়ারে গানটি যেন গাইতেই পারছিলেন না রীতিমতো বেসামাল অবস্থা সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না তিনি কিন্তু এত বিতর্কের পরে এটাও তো মানতে হবে যে সঙ্গীত জগতের খাঁটি রত্ন জুবিন গড় একটা সময় লড়েছিলেন কঠিন লড়াই পেয়েছিলেন হিরো তকমা কামাক্ষা মন্দিরে পশু বলি বন্ধ করতে রীতিমতো বান্দা ছিলেন তিনি তার প্রচেষ্টা দেখে সম্মান জানিয়েছিল পশু কল্যাণ সংস্থা পিপল ফর এথিক্যাল ট্রিটমেন্ট অফ অ্যানিমেলস কামাক্ষা মন্দিরে পশু বলির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন শিল্পী অনুষ্ঠানের মঞ্চ থেকে সরাসরি পশু বলির বন্ধের আহ্বান জানান আসামের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত গায়ক ছিলেন জুবিন আজি তুমি নাই এটো কেনেকে বিশ্বাস কৰিম মই কালি ৰাতি মই কথা পাতিছো তোমাৰ লগত হুম লগতে এজন ৰিলেটিভৰ লগত কথা পাতি আছিলো কথা পাতি থাকোতে বৌ কেইটা ফোন আহিল মোৰ তাতে যি মানুহবিলাকেতো মোক ফোন নকৰে আৰু জুবিন দাৰ খবৰটো পাইছানে মই চিঞৰি উঠিছো কি হৈছে জুবিন দা ছিংগাপুৰত গৈছে মই কলো হয় জুবিন দাৰ লগতো মই কালিয়ে কথা পাতিছো আৰু কালি যেতিয়া দাদাৰ লগত কথা পাতিছো দাদাক কৈছিলো দাদা

আমি সব সময় থাকতাম যে এত ড্রিঙ্ক করে এত করে কোনো দিন যদি কিছু হয়ে যায় কোনো দিন যদি পাহাড় করে দিন যদি কোনো রকম শারীরিক সমস্যা হয় বা কোনোদিন যদি ঘুম থেকে উঠে হঠাৎ করে শুনি জুবিনদা নেই আমি তো সেটা নিতে পারবো না আমি পরশু আমার আমার মা এসছে বাড়িতে মার সাথে এগুলো আলোচনা করছিলাম কিন্তু আমি কখনো ভাবতে পারিনি যে জুবিনদার কপালে অকাল মৃত্যু লেখা ছিল মানে কেতিয়াবা আমার জুবিনদার অকাল মৃত্যু হবো আমার ভগবানে ছিল ভগবান করো খবরটা মিশা হোক বহু মানুষ মোক ফোন কিছু মানে ফোন করে তোমার বাইট লাগে বায়ো বিচারি আছে কিন্তু এইবলাক মানে এই বেলা দিব মানে এটা শুক্রবার দুপুরেই মিলল মন খারাপের খবর না ফেরার দেশে গায়ক জুবিনগড় স্কুবাই হল কাক অকালে চলে গেলেন জনপ্রিয় গায়ক সিঙ্গাপুর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি কথায় বলে শিল্পীর জীবন বড়ই যন্ত্রণা এক বুক অভিমান ছিল জুবিনের বুকে যে বলিউড তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছিল সেই বলিউডের প্রতি ছিল চরম অভিমান টিভি বাংলার মুখোমুখি হয়ে গায়ক বলেছিলেন বিকজ আই এম ম্যান ফ্রম হিলস অ্যান্ড রিভার্স ওখানে কংক্রিট সিটি আমি থাকতে পারবো না বলিউড ইজ লাইক বলিউড হলে তো বোম্বেতে থাকতে হবে বোম্বেতে থাকা মানে আধা জীবন ট্রাফিক জ্যামে চলে যাবে তার থেকে ভালো আমি হিলসে থাকি রিভারে থাকি মাছ খাই আমাদের আমাদের লোকের লোকের সাথে থাকি আমি একটু অন্য আই ন্যাচারাল ন্যাচুরাল আবার আই হ্যাভ রেসপন্সিবিলিটিস দ্য উত্তর পূর্ব ভারত থেকে সাফল্য পাওয়া কতটা কষ্টকর কতটা স্ট্রাগল করতে হয়েছিল গায়ককে জুবিন বলেছিলেন নর্থ ইজ একটু ক্রিটিক্যাল বিকজ নর্থ ইজ ভেরি বিগ ফার্স্ট থিং ইজ ইজ ভেরি বিগ আর অনেকগুলো স্টেটস আর আমি প্রথম মানে সিঙ্গার যে সব স্টেটের জন্য গান গিয়েছি আমি সব ল্যাঙ্গুয়েজের জন্য সব সব ট্রাইবের জন্য উই হ্যাভ মোর দেন থ্রি ফিফটি ট্রাইবস মোর দেন মোর দেন মোর দেন ফোর হান্ড্রেড ট্রাইবস অ্যাকচুয়ালি কোনো কোনো ট্রাইবের ল্যাঙ্গুয়েজই নেই এরকম ট্রাইব আছে ওখানে সো আই ওয়াজ ফার্স্ট গাই টু হিট হিট দ্যান লাইক একসঙ্গে কাজ করেছি তারপর বেঙ্গল করেছি তারপর বলিউড করেছি ইভেন তামিল তেলেগু মালায়ালম সব ল্যাঙ্গুয়েজে আমি গান গিয়েছি সো কিন্তু এই বিলটা আমার খুব ভালো লাগে বেঙ্গল আসাম নর্থ ইস্ট ইটস লাইক সামথিং ভেরি ডিফারেন্ট আর অন্য স্টেটের থেকে অনেক অনেক অন্য তবে কলকাতা ছিল তার বেশ পছন্দের জায়গা কতটা মিল খুঁজে পেতেন নিজের শহরের সঙ্গে উত্তরেই জুবিন জানিয়েছিলেন আমি তো বলি আমি আধা বাঙালি তো মানে ছোটোবেলা থেকে বাঙালি আসামিজ একসঙ্গে বড় হয়েছি তো কোনো ডিফারেন্স ফিল করিনি কখনও তারপর যখন গান গাইলাম বাংলা গান অ্যাসামিস গান বাংলা গান আমার সেম লাগে